তো গাইস আর কিছুদিনের মধ্যে কিন্তু ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারের মধ্যে 8 Anniversary event আসতে চলেছে। তো 8 Anniversary event special guys কিন্তু তোমরা অনেক কিছু আইটেম ফ্রিতে হতে চলেছে গাইস। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছো, কী কী আইটেম ফ্রিতে পাবে না পাবে কি সেটা তোমাদের আজকে ভিডিওতে বলবো এবং গাইস ফুল রিভিউ করে দেবো। এবং গাইস শুধুমাত্র তোমরা মিশন কমপ্লিট করে 8 Anniversary event চলাকালীন তোমরা কিন্তু অনেক কিছু আইটেম ফ্রিতে নিতে পারবে। আর গাইস কী কী আইটেম পাবে না পাবে A to Z তোমাদের আজকে আমরা এই ভিডিওতে দেখাবো। এবং guys OB49 update special Garena Free Fire একটা নতুন P90 গান স্ক্রিন ডিজাইন করেছে, যেটা রিভিউটা গাইস কিন্তু আজকে আমরা এই ভিডিওর মধ্যে করবো। শুধুমাত্র গাইস আমরা P90-এর স্ক্রিনটা নয়, এর সাথে সাথে গাইস আমাদের আপকামিং সময় আমাদের ক্রিমিনাল বান্ডেলগুলো কবে রিটার্ন করবে গাইস এটা কিন্তু অফিসিয়াল থেকে আমরা জানতে পেরে গেছি। এই বিষয়ে গাইস কথা বলবো। এবং গাইস আমাদের OB49 update special Garena Free Fire আমাদের ম্যাপের ভিতর গাইস কিছু সিস্টেম চেঞ্জ করছে, কী কী চেঞ্জ করছে না করছে A to Z guys আজকে এই ভিডিওর মধ্যে বলবো। তো ভিডিওটা কিন্তু গাইস অনেকটা ইউনিক ধামাকাদার হতে চলেছে, একটু স্কিপ করবো না, সম্পূর্ণ দেখবা। তো বেশি দেরি না করে চলো বন্ধুরা আজকের এই ভিডিওটা শুরু করা যায়। ভিডিও শুরুতে গাইস তোমাদেরকে বলে রাখি গাইস তোমরা তো সকলে জানো যে OB49 আপডেটের পর আমাদের গেমের মধ্যে কাস্টম রুম কার্ডটা চেঞ্জ করে দেওয়া হবে। তো ওই কাস্টম রুম কার্ডটা চেঞ্জ করে আমরা কিন্তু এই ধরনের কিছু কাস্টম রুম কার্ড দেখতে পেয়ে যাবো, যেটা তোমরা কিন্তু বর্তমানে স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। দেখতে কিন্তু গাইস অনেকটাই ঠিকঠাক আছে। তো গাইস শুধুমাত্র কাস্টমের স্ক্রিনটা চেঞ্জ করা হবে, তো কাস্টম কিন্তু রিমুভ করা হবে না, ঠিক আছে? মানে কাস্টমের একটু কালারটা চেঞ্জ করা হবে, যেরকম কি গান স্ক্রিনের কালার হয় না ওইরকম গাইস শুধুমাত্র স্ক্রিনটা চেঞ্জ করা হবে। OB49 update special Garena Free Fire কিন্তু গাইস আমাদের গেমের মধ্যে কিছু নতুন বান্ডেল অ্যাড করেছে, সেই সমস্ত বান্ডেলগুলো চলো তোমাদের রিভিউ করে দিই। তো বন্ধুরা এই যে বান্ডেলগুলো তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ না, সমস্ত বান্ডেলগুলো কিন্তু অ্যাড করা রয়েছে। আর এই সমস্ত বান্ডেলগুলো গ্যারেনা ফ্রি ফায়ার কিন্তু OB49 update special design করেছে, যে বান্ডেলগুলো তোমরা কিন্তু বর্তমান স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এখানে কিছু বান্ডেল তোমরা ফ্রিতে পেয়ে যাবে এবং কিছু বান্ডেল আছে যেগুলো বুয়া পাসের মাধ্যমে আসবে বা ডায়মন্ডের ইভেন্ট আসবে বা অন্য কোনো আদার্স ইভেন্টের মাধ্যমে আসবে। এবং তোমরা এখানে যে ইমোটগুলো দেখতে পাচ্ছ এই সমস্ত ইমোটগুলো কিন্তু আমরা আপকামিং সময় ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের প্লেয়ারে দেখতে পেয়ে যাবো। তো তোমরা জাস্ট রিভিউগুলো দেখে নাও, আর কবে আসবে না আসবে যখন আমি কনফার্ম জানতে পারবো সবার আগে জানিয়ে দেবো। তো এখান থেকে কিছু কিছু ইমোট কিন্তু আমরা বড় ধরনের ইভেন্ট থেকে কিন্তু ফ্রিতে পেয়ে যাবো, যেমন ধরো 8 Anniversary event থেকেও আমরা কিন্তু গাইস দুটো বা একটি ইমোট কিন্তু সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবো। শুধুমাত্র ইমোটই নয় গাইস, এর সাথে আরও কিছু আইটেম ডিজাইন করেছে গ্যারেনা ফ্রি ফায়ার। চলো তোমাদের এক এক করে দেখিয়ে দিই, তোমরা জাস্ট দেখতে থাকো। আর ভিডিওটিতে যারা লাইক করেনি অবশ্যই লাইক করে দেওয়ার। এখানে গাইস যে গুলালগুলো দেখতে পাচ্ছ না, এগুলো গাইস কিন্তু এখান থেকে আমরা 2 নম্বর গুলাল স্ক্রিনে সম্পূর্ণ ফ্রিতে পাবো। আর এটা কিন্তু 8 Anniversary স্পেশাল আমরা পেয়ে যাবো। আর আমি গাইস এর সাথে আরও গুলাল স্ক্রিন কিন্তু গাইস আমি তোমাদের অ্যাড করে রেখেছি স্ক্রিনের উপর, যেগুলো কিন্তু আপকামিং সময় আমরা কিন্তু দেখতে পেয়ে যাবো ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের প্লেয়াররা। এবং কিছু এখানে উইপেনও রয়েছে, যে উইপেনগুলো তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এখানে কি সিস্টেড স্ক্রিন, প্যানের স্ক্রিন, তারপর ব্যাটের স্ক্রিন, এই সমস্ত আইটেমগুলো আসতে চলেছে আপকামিং সময়। এর জন্য তোমাদের জাস্ট আমরা কিন্তু রিভিউটা করে রাখলাম। তো এই সমস্ত আইটেমগুলো তোমরা কিন্তু আস্তে আস্তে আমাদের গেমের মধ্যে তোমরা দেখতে পেয়ে যাবে ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারে। OB49 আপডেটের পর গ্যারেনা ফ্রি ফায়ার কিন্তু কিছু নতুন ধরনের একটা চেঞ্জ করতে চলেছে আমাদের ম্যাপের মধ্যে, আমাদের এয়ারড্রপের মধ্যে। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো। তো বন্ধুরা যে সমস্ত এয়ারড্রপগুলো আমরা বর্তমানে লুটতে পাই সেগুলো 1 থেকে 3 লেভেল পর্যন্ত আপ করা হয় এবং এই 3 লেভেল পর্যন্ত কিন্তু কিছু আমাদের লুট দেয়। আর বন্ধুরা আপডেটের পর যখনই তোমরা এই সমস্ত এয়ারড্রপের মধ্যে আসবে না, তোমাকে কিন্তু লাইফ টাইম লুট দেবে। লাইফ টাইম বলতে গেলে তোমরা কিন্তু এখানে অটোমেটিক মানে যতক্ষণ তুমি থাকবে ততক্ষণই লুট পেয়ে যাবে। এবং এখানে কিন্তু তোমরা ভালো কিছু পাবে, এখানে কি কোনো লিমিটেড নেই যে একবার লুট পেয়ে বলে একবারই পাবে, এরকম কোনো লিমিট নেই। মানে তুমি যদি কি সারা ম্যাপে বসে থাকো না এখানে, তাহলে তোমরা কিন্তু লুট পেতে থাকবে, লুট পেতে থাকবে। এই সিস্টেমটা কিন্তু আমার অনেকে ভালো, একদম কি ইউনিক লেভেলের গেছে। আরও একটা কিন্তু গেমের মধ্যে চেঞ্জ করতে চলেছে গ্যারেনা ফ্রি ফায়ার। তোমরা যদি এখানে লক্ষ্য করো তাহলে এখানে কিছু হেলমেট টাইপের রয়েছে। হ্যাঁ বন্ধুরা, এই হেলমেটটার কাজ কি তোমাদের ফার্স্ট টাইম বলে দিই। গিস হেলমেট যত পরে থাকুক এনিমি গুলি মারলে কিন্তু গিস মাথা ফাটবেই। আমি গিস এই হেলমেটের কাজটা হচ্ছে তোমরা যদি নিচের দিকে লক্ষ্য করো এখানে আমাদের এইচপির উপরে রয়েছে ইপি। বন্ধুরা এখানে তোমরা যদি দেখতে পাচ্ছ কি এই যে হেলমেটটা দেখতে পাচ্ছ না, ওটার একটা লেভেল আছে। তুমি যদি এক লেভেলে নাও তাহলে আস্তে আস্তে তোমাদের ইপি বাড়বে, 2 লেভেল নিলে একটু মানে গতিতে, এবং 3 লেভেলে নিলে কিন্তু একদম হাই স্পিডে কিন্তু তোমাদের ইপিটা দিবে ওই হেলমেটের কাজ। এটা কিন্তু আসতে চলেছে আপডেটের পরেও। বেশ অনেকে ওয়েট করে আছে আমাদের গেমের মধ্যে ক্রিমিনাল বান্ডেল কবে আসবে। তো বন্ধুরা ক্রিমিনাল বান্ডেল নিয়ে কিন্তু একটা বড় ধরনের আপডেট বেরিয়েছে। তো তোমাদের আপডেটটা বলি, ফার্স্ট টাইম তোমরা স্ক্রিনের উপরে এই লাকড়টা দেখে নাও। এখানে কিন্তু আমাদের গেমের মধ্যে যত সমস্ত ক্রিমিনাল রয়েছে না, সমস্ত ক্রিমিনাল কিন্তু এই লাকড়ের মধ্যে অ্যাড করা রয়েছে। তো বন্ধুরা এটা সত্যি যে আমরা আপকামিং সময় কিন্তু আমরা ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারের মধ্যে OB49 আপডেটের পর ক্রিমিনাল বান্ডেলগুলো রিটার্ন দেখতে পেয়ে যাবো। শুধুমাত্র এইগুলো এর সাথে আরও একটা ইউনিক লেভেলের কিন্তু আমরা ক্রিমিনাল বান্ডেল দেখতে পেয়ে যাবো, যেটা নাম হচ্ছে গোল্ডেন ক্রিমিনাল বান্ডেল। চলো বন্ধুরা রিভিউটা তোমাদের দেখিয়ে দিই। তো বন্ধুরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ guys, এখানে লেখা রয়েছে OB49 update special আমাদের নিউ গোল্ডেন ক্রিমিনাল, যেটা তোমরা বর্তমান স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। মানে গোল্ডেন থিমের কিছু আফতার ব্যানার এবং গাড়ির স্ক্রিন, তারপরে লুট বক্স, এই সমস্ত আইটেম ডিজাইন করেছে। তো গাইস এই ক্রিমিনালটা কিন্তু রিটার্ন আসতে চলেছে OB49 আপডেটের পর। তো গাইস কনফার্ম ডেটটা কিন্তু এখনো পর্যন্ত বেরিয়ে আসেনি, শুধুমাত্র আমরা এতটুকু জানতে পেরেছি যে OB49 আপডেটের পর আমরা ক্রিমিনাল বান্ডেলগুলো ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে রিটার্ন দেখতে পাবো। তোমরা তো সকলে জানো যে গাইস আপকামিং সময় কিন্তু আমাদের গেমের মধ্যে আসতে চলেছে OB49 update. আর আপডেটে গেস কিন্তু একটা নতুন ধরনের গান কিন্তু ডিজাইন করছে, ইভো গান, যেটা হচ্ছে গেস আমাদের ইভো P90-র, যেটা তোমরা বর্তমান স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। তো বন্ধুরা চলো গানটা রিভিউটা করে দিই। তো বন্ধুরা স্ক্রিনের উপর তোমরা যে ভালো করে লক্ষ্য করো, এটা হচ্ছে কি আমাদের P90-র স্ক্রিন, যেটা কিন্তু এক লেভেল আপ করলে আমরা এই ধরনের দেখতে পাবো। এবং এই P90টা তোমরা যখন একটু বেশি আপ করবে তখন এই ধরনের দেখতে পাবে। আর হ্যাঁ বন্ধুরা, শুধুমাত্র আমরা PNG গুলো পেয়েছি, অল রিভিউটা কিন্তু এখনো পর্যন্ত পাইনি, এর জন্য অল রিভিউটা তোমাদের আমি করতে পারছি না। তো বন্ধুরা জাস্ট স্ক্রিনের উপর দেখে নাও, যখনই আমরা কিন্তু গেস অল রিভিউটা পেয়ে যাবো তখনই গেস কিন্তু গেমের ফাইল থেকে আমি তোমাদের দেখিয়ে দেবো। তো গেস এই P90 স্ক্রিনটা কিন্তু আসতে চলেছে আপকামিং সময়, এবং এই P90টা যে টোকেনটা হবে না ম্যাক্স করা, সেই টোকেনটা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এবং এই যে টোকেনটা না, এই টোকেন দিয়ে তোমরা কিন্তু ইভো P90টা ম্যাক্স করতে পারবে। আমি যে আমাদের ইমোটটা হয় না ওই ইমোটটা কিন্তু এখনো পর্যন্ত রিভিউটা আসেনি, আর ইমোটের রিভিউটা আসলে অবশ্যই তোমাদেরকে সবাইকে আমরা দেখিয়ে দেবো ইভো P90 remote. তো গেস এবার কথা বলা যাক আমাদের গেস 8 anniversary special আমরা কী কী আইটেম ফ্রি দিতে চলেছি। তো বন্ধুরা ফার্স্ট টাইম যে তোমরা পোস্টার বা ছবিগুলো দেখতে পাচ্ছ না, এগুলো গ্যারেনা ফ্রি ফায়ার আমাদের কিছু পাঠিয়েছে, তার জন্য তোমাদের দেখাচ্ছি। 8 anniversary স্পেশাল তোমরা সম্পূর্ণ ফ্রিতে বান্ডেলটা পেয়ে যাবা। এবং এর সাথে তোমরা কিন্তু এখানে মানে মিউজিকের ক্যাসেট দেখতে পেয়ে যাবে, যেগুলো দেখতে পাচ্ছ, ভয়েস প্যাক এবং এই বান্ডেলটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। এবং এখানে আরও কিছু আইটেম রয়েছে, যেমন ধরো এই বান্ডেলে দেখছো না, এটা হবে আমাদের 8 anniversary special main bundle এবং এটা হবে ফিমেল বান্ডেল। এবং এখানে তোমরা দেখতে পাই একটা লুট ক্রেট বক্স, এবং কি সেখানে দেখতে পেয়ে যে আফতার এবং ব্যানার, এবং এখান থেকে পেয়ে যাবে তোমরা একটা সাপোর্ট, আর এগুলো তোমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। এবং কি এখানে রয়েছে 8 anniversary স্পেশাল ক্যাসেট, তারপরে লুট বক্স, তারপরে হচ্ছে কি ক্রেট বক্স। এবং এখান থেকে তোমরা দেখতে পেয়ে যে গুলালের আর্নিং স্ক্রিনের উপর তোমরা যে সমস্ত আইটেমগুলো দেখতে পাচ্ছ না, সমস্ত আইটেম কিন্তু আমরা 8 anniversary স্পেশাল সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবো। এবং সেখান থেকে আমরা কিন্তু গোটা একটা সম্পূর্ণ ফ্রিতে ম্যাজিক পেয়ে যাবো 100% কনফার্ম। তো বন্ধুরা তোমরা বুঝতে পেরে গেছো 8 anniversary স্পেশাল ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের প্লেয়াররা কী কী আইটেম ফ্রি দেওয়াতে চলেছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও তোমাদের কার কেমন লাগলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে বলবা। আর এরকম ভিডিও দেখার জন্য বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে দেবা। ততক্ষণ ভালো থাকো, thank you, bye bye. দেখা হবে পরে কোনো নেক্সট ভিডিওতে।